বাঘেরও বাগদত্তা ছিল, এই নিয়ে বাগযুদ্ধ। সেই বাঘকে আনতে বাগে এসেছে গ্রাম শুদ্ধ। বাঘের বাড়ি বাদাখালি সোদর বনের দ্বীপে। বাকপটুতায় দক্ষ, কেবল শরীরটা ছিপছিপে। সবাই যেমন বাঘ দেখেছি কিংবা বাঘের ছানা, এ বাঘ কিন্তু নয় সেরকম, দেয় না গ্রামে হানা। সাত চড়েতেও রাগ আড়ে না, যায় না হঠাৎ খেপে। শুধুই কেবল বরের মতো হাসছে চেপে চেপে। লাজুক গলায় বলল, আমি জার্নিতে খুব ক্লান্ত, এই গ্রামেতে মোড়ল ছাড়া সকলে দুর্দান্ত। বাগদানেতে বাগড়া দেওয়া বাধা বাঘের কাজে, এবার কিন্তু দেখবে না কেউ আমার মতো বাজে। এই যে তোরা আমায় ঘিরে দাঁড়িয়ে চারপাশে, সাত সকালে এমন সাহস কোত্থেকে সব আসে? বাঘেদের বাক স্বাধীনতা মানতে তোদের কষ্ট, পথ ছেড়ে দে, মাসি বাড়ির খাবার হবে নষ্ট। তোরা যখন বিয়ে করে মজায় চড়িস পালকি, হাতি ঘোড়া কিংবা বাঘে কেউ দিয়েছে গাল কি? এই না বলে বাঘিনীকে সঙ্গে নিয়ে ধীরে সুরুৎ করে পড়ল ঢুকে সবুজ গাছের ভিড়ে। সেখান থেকে বাঘটা চেঁচায়, এই মাসেরই আটাশ বিয়ে আমার, নেমন্তন্ন মোড়লটাকে পাঠাস। স্নানটি করে আসতে বলিস জবার মালা পরে, ওরই ভরসায় থাকবো সেদিন আমরা উপোস করে। ওরই ভরসায় থাকবো সেদিন আমরা উপোস করে।